তারাবিটা কিন্তু আজকে খতম হবে, আর এদিকে তাহাজ্জুদের নামাজও খতম হয়, সেটাও আজকে হবে। আর সব মিলিয়ে আজকে একটা দোয়া হবে, তার কারণে সবাই এসেছে। এই ভিডিওটা আমার ফার্স্ট টাইম, পুরো কিন্তু রাতের ভিডিও হচ্ছে, পুরোটাই রাত, কোনো দিনই মানে ভিডিও নেই। তো জানি না কেমন হচ্ছে এই ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো এভরিওয়ান, আজকে ভিডিওটা করছি রাত্রে, আর এই ভিডিওটা মোটেই করার ইচ্ছা ছিল না, হঠাৎ করে কিন্তু করছি। এখন কিন্তু আমরা ইফতার করে আসলাম, আর মনে করেছিলাম বিকেল টাইমিংটা ভিডিও করব, তো আমার ফোনটা নিয়ে যেতে মনে ছিল না, আর ইফতার করতে চলে গিয়েছিলাম। আর এখন তো ইফতার করে আসলাম, ইফতার করেই কিন্তু ভিডিওটা করছি। আর এখন দেখাবো আমরা যে বিল্ডিংটায় থাকি, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন। তো দেখেন আমাদের বিল্ডিংয়ের সামনে কতটা গাড়ি এসছে, দেখেন। তো এবারে এছাড়াও কিন্তু আরো ওইদিকে আছে, দেখেন এদিকটাও দেখেন। আর এই জুম্মার নামাজের ছাড়াও আজকে জন্য একটু বেশি লোকজন, কেননা আজকে শেষ খতম জন্য লোকজন প্রচণ্ড। আর এখন আমরা যাবো ওই দিকটা। আর আজকে কিন্তু অনেক গাড়ি এসেছে, আর অনলি ফোর কিন্তু চার চাকা, আর লোকজন অনেক, প্রচুর লোক। সারা রাত কিন্তু ওনারা থাকবে এখানে। আজকে কিন্তু তারাবি নামাজ পড়বে আর শেষ দোয়া হবে, তার কারণে। তো চলুন এখন আমরা যাই, গিয়ে আপনাদেরকে কিছু ভিডিওটা দেখাবো। আর বাজারে এত পরিমাণে ভিড়, কি বলবো, আমরা আসতে পারছিলাম না, এত পরিমাণে ভিড়। তো চলুন আপনাদেরকে দেখাই সেগুলো। তো চলুন। তো এবার তারাবিটা কিন্তু আজকে খতম হবে, আর এদিকে তাহাজ্জুদের নামাজও খতম হয়, সেটাও আজকে হবে। আর সব মিলিয়ে আজকে একটা দোয়া হবে, তার কারণে সবাই এসেছে। আমাদের ওদিক তো এরকম হয়ই না, তো এখানে এসে খুব ভালো লাগলো, আর সেগুলো আপনাদেরকে দেখাই। আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদেরকে, তো রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। তো চলুন। দেখবেন এই দিকটা দেখেন পুরোটাই কিন্তু লোক, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, তো কালো কালো দেখাচ্ছে। আর এই দিকটা দেখেন পুরো কিন্তু গাড়ি ভর্তি, এই শুরু ওইদিকে আরো অনেক গাড়ি আছে, তো ওইদিকে লোকগুলো দেখেন। এখন কিন্তু আমরা ওই দিকটা যাবো আর গিয়ে আপনাদেরকে দেখাবো। আর বাজারে কিন্তু প্রচন্ড লোক, তো চলুন যাই। যা লোক দেখেন, প্রচন্ড কিন্তু লোক। আর আমি আপনাদেরকে ওপর থেকে দেখাবো, জানি না কেমন হবে রাতের ভিডিওটা, কিন্তু একটু ভালো দেখায় না, তাও আপনাদেরকে দেখাবো। দেখেন লোক আর গাড়িটা দেখেন শুধু, দেখেন লোক। এখন কিন্তু আমরা আছি আফ্রিকা মঞ্জিলের এখানে, আর আফ্রিকা মঞ্জিলের ওপরে গিয়ে আপনাদেরকে দেখাবো উপরের ভিউ, ওপরের ভিউটা। চলুন উপরে যাই, গিয়ে তারপর কি দেখেন শুধু গাড়ি, গাড়িটা দেখেন, জানি না কতটা আপনারা দেখতে পাচ্ছেন, তো কম বেশি দেখাচ্ছে গাড়ি শুধু অনলি ফর চার চাকা। আর ওই তো রশিদি দেখবেন এই সাইডটা দেখেন, এই সাইডটাও কিন্তু লোক পুরো ওই মাথা পর্যন্ত, দারুল কোরআনের ওই সাইডেও কিন্তু লোকজন আছে পুরোপুরি। আর এই সাইডটা আর এমনকি গাড়ি ওইদিকেও আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো না, শুধু যাবো এখন বাজারের দিকে। বাজারের দিকে গিয়ে আপনাদেরকে আমরা এখন তলার দিকে যাই আর গিয়ে বাজারের ওই দিকটা দেখাবো কতটা লোক, সেগুলো দেখলে বুঝতে পারবেন। তো যাই এখন গিয়ে দেখাবো। আর বাজারে এত পরিমাণে লোক যে পা রাখার জায়গা পর্যন্ত নেই। তো আজকে সেই শেষ খতমে দোয়া হবে, দোয়ার জন্য কিন্তু এতটা মানুষ। আর এদিকে দেখেন বাইকগুলো ওপরে রেখে দিয়েছে। তো চলো, এছাড়াও ওইদিকে কিন্তু অনেক লোকজন, আপনাদেরকে দেখিয়ে পারছি না। আর তো চলুন এখন যাই ওই সাইডটা, এখন যাবো কিন্তু আমরা এই সাইডটা, এই সাইডে গিয়ে আপনাদেরকে দেখাই। তো মানুষজন এখানে এসছে দেখেন। তো এবার এখন কিন্তু আমি আসি আজমাল পারফিউমের সামনে। ষোলোটা দেশে কিন্তু ওনার আতর চলে। তো এমনকি আজমালের আতর দিয়ে কিন্তু কাবার গ্লাস ভালো করে এ করা হয়, তার মানে আতর দেওয়া হয়। তো এই সেই আজমালের দোকানটা মসজিদের রশিদের সামনে থেকে, আর সামনেই আজমালের দোকান। আর এদিকে কিন্তু ভর্তি হয়ে গেছে লোকজন নামাজ পড়ার জন্য। ওই দিকটা দেখেন শুধু, দেখেন পুরো লোকজন। এখন কিন্তু মুখ দেখাতে পারছি না, তো যেগুলো আমি বলছি ওগুলো শুনেন, শুধু শোনেন আপনারা, বেশি মুখটা দেখাতে পারবো না, শুধু আপনারা শোনেন। তো চলুন যাই এখন ওই সাইডটা গিয়ে আপনাদেরকে একটু দেখাই কতটা লোক হয়েছে, আরো হবে। তবে এখন কিন্তু আমি যাচ্ছি মসজিদের রশিদের দিকে। তো দেখতে পাচ্ছেন এদিকে মসজিদের রশিদের ভেতরে প্রবেশ করছি। দেখেন লোকজন শুধু, এখনো কিন্তু আজান দেয়নি, ইশার আজান এখনো কিন্তু দেয়নি, দেবে। মসজিদের রশিদে কিন্তু আট সাড়ে আটটায় আজান আর নটায় জমাত। আর তার মধ্যে দেখেন এখনো কিন্তু আটটা বাজেনি, তার মধ্যে মধ্যে দেখেন কতটা লোক। এদিকে দেখেন এখানে দূর থেকে এসে এখানে ওরা বিশ্রাম করছে, অনেক দূর দূরান্ত থেকে এসছে ওনারা। তো দেখেন শুধু। তা এখন যাবো আমরা নওদারার দিকে, কিন্তু আমরা যাচ্ছি নওদারার দিকে, দারে জাদিদের দারে জাদিদ আর নওদারার দিকে আমরা এই দারে জাদিদ আর নওদারার গেট।
দেখেন লোক। আমরা কিন্তু এই ফুল বাগানেই তারাবি পড়ি, আর এখানে কিন্তু কমসে কম কুড়ি থেকে পঁচিশ তিরিশটা তারাবি হয় এক জায়গায়। এই এখানে চারটে, ওই সাইডে চারটে, এরকম কিন্তু পাঁচটা গার্ডেন আছে ফুল বাগানের। আর এখানে তারাবিটা পড়ি। আজকে হয়তো আমরা রশিদিতে পড়বো, ওখানে যদি আমরা জায়গা পাই রশিদে, ওখানে আমরা তারাবিটা পড়বো। তো সেগুলো আপনার দেখাবো। এদিকে দেখা যাচ্ছে নজরাটা, লাইট না থাকার কারণে তেমন বোঝা যাচ্ছে না, আপনারা একটু মানিয়ে নেন। আর রাতের ভিউটা কেমন হয়, আমি কখনো রাতের ভিডিওটা করিনি, পুরোপুরি রাতের করিনি, অল্প অর্ধেক করেছি, তো সেগুলো আপনি দেখান। এই ভিডিওটা আমার ফার্স্ট টাইম, পুরো কিন্তু রাতের ভিডিও হচ্ছে, পুরোটাই রাত, কোনো দিনই মানে ভিডিও নেই। তো জানি না কেমন হচ্ছে এই ভিডিওটা, তো আপনারা একটু মানিয়ে নেবেন। তো এখন কিন্তু আমি খাচ্ছি কুলফি, আর এটা কি বলে জানি না, আমরা তো বলি কুলফি, আর এটা কিন্তু মোষের দুধের। আর এখন চলে যাবো, আর এদিকে আজান দিচ্ছে, আর এখন ঘরে যাচ্ছি। একটু পরে আমরা আবার আসবো নামাজ পড়তে, যেহেতু আধা ঘন্টা পরেই নামাজ, তো ঘর থেকে ঘরে যাই নামাজ পড়তে হবো। তো দেখানোর চেষ্টা করবো সেই ভিডিওটা, তো চলুন যাই। তো এখন চলে আসলাম মসজিদের রশিদি, আর দেখেন নামাজের জন্য চলে আসলাম কিন্তু দেখেন আর লোক।
ফাইনালি কিন্তু চলে আসলাম এখন ঘরে। বাইরে কিন্তু আওয়াজ হচ্ছে প্রচণ্ড, মানুষের এত চাপ, আর আমি কখনো আশা করিনি যে এত বড় একটা ইয়েতে আমি নামাজ পড়বো একসাথে একসাথে হয়ে। তো ওই জায়গাটায় থেকে অনেক ভালো লাগলো। তা আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারিনি, আর যেগুলো অনেক কিছু হয়েছে সেগুলো তুলে ধরতে পারিনি। আর কি বলবো, কান্না করে প্রত্যেকটা মানুষ কেঁদে ফেলেছে, আর জোরে জোরে কান্না করছিল আর নামাজের ভেতরে। তো নামাজ শেষ হওয়ার আর আজকে কিন্তু খতম শেষ হয়ে গেল, খতম তারাবি পুরোই শেষ হয়ে গেল আজকে। আর একটু পরে আবার তাহাজ্জুদের নামাজ শুরু হবে। তো এবারে আর কিছু আজকে আমার বলার কিছু ভাষা নেই যে আপনাদেরকে কীভাবে বলবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।